শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চৈত্র সংক্রান্তি, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে অনেকেরই অনেক রকম নিয়ম থাকে, আমাদেরও কিছু কিছু নিয়ম আছে, তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন। তো সুপ্রভাত। সমস্ত বাসি কাজ টাজ আমরা সবার সারা হয়ে গেছে। আজকে আমরা স্নান না করে কোনো কিছু খাবো না। তো সকালবেলা আমি স্নান টান করে শুধু শিবের মাথায় জল ঢাললাম, আর পুষ্পিতা স্নান করে ঠাকুর দিচ্ছে। এখন আমি রান্নাঘরে গিয়ে সবার খাবারের জোগাড় করব। তো আজকে কিন্তু ভাত খাওয়া হবে না সকালে, সবাই আজকে খই দই চিড়া খাবে। তো চলুন দেখাই। রান্নাঘরে চলে এসেছি। তো এখন আমি খইটাকে বেছে নেব আর চিড়াটাকে আগে ধুয়ে ভিজিয়ে দিই, তাহলে এটা চিড়াটা একটু নরম হতে সময় লাগে। দেখুন চিড়াটাকে ধুয়ে ফেললাম। চিড়াটা আমার ধোয়া হয়ে গেছে, আর এখানে দই আনা আছে। এখন আমি খইটাকে পুরো পরিষ্কার করে বেছে নেব। ধানগুলো মুখে পড়লে বা গলায় আটকালে এটা খুব খারাপ হবে, তাই খই থেকে ধানগুলো আগে বেছে দিই। হুম, খইটা বাছা হয়ে গেছে। এদিকে আমি মুড়ি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি রান্না বাড়া একবারে কমপ্লিট করে তারপরে ঘরে এসে বসলাম। আমাদের টুবলু গুবলু সবাই মিলে। টুবলু কাকা বলো,
কাকা,
জোরে, আর একটু জোরে ডাকো। কাকাকে ডাকো, কাকিকে ডাকো, কাকা কাকি কাকি।
কাকা, কাকা,
ও
কাকা,
হ্যাঁ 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 ঠিক আছে। কাকার জন্য খুব দুঃখ, কাকা বাড়িতে নাই তো ওই জন্য। ঠিক আছে, হয়েছে হয়েছে।
অল্প কান্দ, অল্প কান্দ, অল্প কান্দ,
আমরাও কাকা ডাকি, ও কাকা ডাকে অ্যাকচুয়ালি।
অল্প কান্দ, অল্প কান্দ,
একটু কান্না কান্না করো।
অল্প
আচ্ছা একটু কান্না কান্না করো, একটু কান্না কান্না করো।
করে করো।
মুড নেই।
তো বন্ধুরা, আমি কালকে আমাদের দোকানে না বাৎসরিক পুজো আছে, পয়লা বৈশাখে গণেশ পুজো। তো রবিবার হাটবার, আমি আজকেই সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, কালকে সকালে ওগুলো নিয়ে যাব। তো এতক্ষণ ধরে ওগুলোই সব গুছিয়ে টুছিয়ে রাখলাম, কী কী লাগবে। তাও তো আবার অনেক কিছু ভুলেও যাওয়া হয়, পরে আবার ওটাকে নিতে আসতে হয়। তো আমি এবার চেষ্টা করেছি সম্পূর্ণটা মনে রেখে সব কিছু জোগাড় করে রাখতে। শুধু ফুলটা বাকি আছে, কালকে সকালে ফুল উঠে ফুলটা তুললে হয়ে যাবে। আর বাদ বাকি আমি সমস্তটাই গুছিয়ে রাখলাম। দুধ ছিল না, রাখতে ভুলে গেছিলাম, কাকিমুনির কাছ থেকে নিয়ে এসেছি। আর বাদ বাকি হয়ে গেছে সবই। ঠাকুরের বাসন ধুয়ে মেজে ওগুলো আমি দুপুরবেলাতে রেখে দিয়েছিলাম, ওর বাবা নিয়ে গেছে। তো এখন ফল বাজার করতে গেছে, মিষ্টি টিষ্টি নিয়ে আসবে একবারে, ও আসলে আরও ই হবে। তো কালকে আমি সকালে কী শাড়ি পরে যাব, তো ওটা আমি এখন রেডি করব। তো যতটা পারছি চেষ্টা করব। কালকে অবশ্যই ব্লগটা করব, আপনারা অবশ্যই আপনাদের কাছে চেষ্টা করব কালকে সারাদিনে সব কিছু তুলে ধরার।